আবুল আলা মওদুদি মারহুম, আপনারা সবাই তার নাম শুনেছেন, শুনেছেন না?
আবুল আলা মওদুদি সবাই তার নাম শুনেছেন, শুনেছেন না?
1903 সনে তার জন্ম।
1903 সনে কত সনে?
কত সনে? 1903 সনে।
1903 সনে।
সর্বশেষ সাহাবী ইন্তেকাল করেছেন 110 হিজরিতে।
সর্বশেষ সাহাবী ইন্তেকাল করেছেন 110 হিজরিতে।
কত হিজরি?
কত হিজরি?
110 হিজরিতে।
110 হিজরিতে।
আর বর্তমান চলে 1446 হিজরি।
আর বর্তমান
কত? 1446 হিজরি।
1446 হিজরি।
সর্বশেষ সাহাবীর ইন্তেকাল যদি 110 হিজরিতে হয়, তাহলে আজ থেকে সাহাবী, সর্বশেষ সাহাবী ইন্তেকাল হয়েছে আরো কত বছর আগে?
সাহাবী ইন্তেকাল যদি 110 হিজরিতে হয়, তাহলে আজ থেকে সাহাবী, সর্বশেষ সাহাবী ইন্তেকাল হয়েছে কত বছর আগে?
1300 বছর প্লাস।
1300 বছর প্লাস।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
তো 1300 বছর প্লাস আগে আরবি হিসাবে সাহাবীদের জামানা শেষ হয়ে গেছে।
1300 বছর প্লাস আগে আরবি হিসাবে সাহাবীদের জামানা শেষ হয়ে গেছে।
আর আবুল আলা মওদুদী মরহুম, উনার জন্ম হয়েছে আজ থেকে 121 বছর আগে।
আর আবুল আলা মওদুদী মরহুম, ওনার জন্ম হয়েছে আজ থেকে 121 বছর আগে।
কয় বছর আগে?
কয় বছর আগে?
121 বছর আগে।
121 বছর আগে।
তো উনি যদি সুন্নাতের একটা ব্যাখ্যা করেন, কিসের ব্যাখ্যা?
উনি যদি সুন্নাতের একটা ব্যাখ্যা করেন, কিসের ব্যাখ্যা?
সুন্নাতের একটা ব্যাখ্যা করেন, তো ওই ব্যাখ্যাটা উনি নিজের থেকে তো করতে পারবেন না, অবশ্যই তার কোনো উস্তাদ থেকে নিয়ে করতে হবে, নাকি বলেন?
সুন্নাতের একটা ব্যাখ্যা করেন, ওই ব্যাখ্যাটা উনি নিজের থেকে তো করতে পারবেন না, অবশ্যই তার করতে হবে, নাকি বলেন?
উস্তাদ থেকে নিয়েই তো করা লাগবে, নাকি নিজের থেকে করবে?
থেকে নিয়ে তো করা লাগবে, নাকি নিজের থেকে?
নিজের থেকে যদি করে ওটা গ্রহণযোগ্য হবে না।
নিজের থেকে যদি করে ওটা গ্রহণযোগ্য।
উনি উনার কিতাব নাম অত্যন্ত চমৎকার,
উনি ওনার কিতাব নাম অত্যন্ত চমৎকার,
উনার কিতাবের ভিতরে উনি উল্লেখ করেছেন রাসায়েল এবং মাসায়েল একটা কিতাব আছে ওনার, এই কিতাবের মধ্যে উল্লেখ করে বলেছেন যে সুন্নাত আপনারা যেটাকে সুন্নাত মনে করেন, অর্থাৎ উদাহরণ দিচ্ছেন, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন খেতেন, হুবাহু এই শব্দটা বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন খেতেন ওই রকম খাওয়া সুন্নাত, রসুল যেমন পোশাক পরতেন ওই রকম পোশাক পরা সুন্নাত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের রীতিনীতি যেমন ছিল ওই রকম রীতিনীতি অনুসরণ করা সুন্নাত।
ওনার কিতাবের ভিতরে উনি উল্লেখ করেছেন একটা কিতাব আছে ওনার, কিতাবের মধ্যে উল্লেখ করে বলেছেন যে সুন্নাত আপনারা যেটাকে সুন্নাত মনে করেন, অর্থাৎ উদাহরণ দিচ্ছেন, অর্থাৎ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন খেতেন, হুবহু এই শব্দটা বলেছেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন খেতেন ওই রকম খাওয়া সুন্নাত, রাসূল যেমন পোশাক পরতেন ওই রকম পোশাক পরা সুন্নাত, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের রীতিনীতি যেমন ছিল ওই রকম রীতিনীতি অনুসরণ করা সুন্নাত।
এই যে আপনারা সুন্নাত মনে করেন, উনি উনার কিতাবের মধ্যে লেখেন এইটা স্পষ্ট একটা তাহরিফে দ্বীন, মানে দ্বীনের অপব্যাখ্যা।
এই যে আপনারা সুন্নাত মনে করেন, উনি ওনার কিতাবের মধ্যে লেখেন, এইটা স্পষ্ট তাহরিফে দ্বীন, মানে দ্বীনের অপব্যাখ্যা।
নাউজুবিল্লাহ পড়েন, দ্বীনের কি অপব্যাখ্যা।
নাউজুবিল্লাহ পড়ে দ্বীনের কি অপব্যাখ্যা।
এই কথাটাকে এখানে রেখে এবার একটু আমরা সুন্নাতের ব্যাখ্যাটা সাহাবা একরাম থেকে নেওয়ার চেষ্টা করি।
এই কথাটাকে এখানে রেখে এবার একটু আমরা সুন্নাতের ব্যাখ্যাটা সাহাবা একরাম থেকে নেওয়ার আবার মূল বিষয়টা বোঝানো একটা উদাহরণ দিয়ে উদ্দেশ্য মাত্র।
আবার মূল বিষয়টা বোঝানো একটা উদাহরণ দিয়ে উদ্দেশ্য মাত্র। সাহাবা একরাম সুন্নাত কাকে মনে করতেন?
সাহাবা একরাম সুন্নাত কাকে মনে করতেন?
একজন সাহাবী ছিল, সাহাবীর নাম হচ্ছে হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবীর নাম হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবীর নাম কি?
সাহাবীর নাম কি?
হুযাইফা ইবনে ইয়ামান।
হুযাইফা ইবনে ইয়ামান।
ফারস্য মুসলমানরা যখন আক্রমণ করে, আক্রমণ করার সময় ফারস্যের সম্রাট মুসলমানদের সাথে সন্ধি চুক্তি করার জন্য একটা প্রতিনিধি দলকে তার রাজদরবারে আমন্ত্রণ জানালে।
মুসলমানরা যখন আক্রমণ করে, আক্রমণ করার সময় পারস্যের সম্রাট মুসলমানদের সাথে সন্ধি চুক্তি করার জন্য রাজ দরবারে আমন্ত্রণ জানায়।
রাজদরবারে আমন্ত্রণ জানালে হুযাইফা ইবনে ইয়ামানের নেতৃত্বে একটা প্রতিনিধি দল সেখানে হাজির হলো।
আমন্ত্রণ জানালে দল সেখানে হাজির হল।
হুযাইফা ইবনে ইয়ামানের নেতৃত্বে যখন একটা প্রতিনিধি দল সেখানে হাজির, তো উনাদের জন্য কিছু আপ্যায়নের ব্যবস্থা হলো।
নেতৃত্বে যখন একটা দল সেখানে হাজির, আপ্যায়নের ব্যবস্থা হলো, কারণ একটা রাজনৈতিক রাষ্ট্রীয় দ্বন্দ্বের সমাধান হবে, নাকি বলেন?
কারণ একটা রাজনৈতিক এবং রাষ্ট্রীয় দ্বন্দ্বের সমাধান হবে, নাকি বলেন? তো যখন আপ্যায়নের ব্যবস্থা করা হলো, হুযাইফা ইবনে ইয়ামান খাবার খাইতেছেন, এমত অবস্থায় তার হাত থেকে একটা লুকমা নিচেই পড়ে গেছে।
যখন আপ্যায়নের ব্যবস্থা করা হলো, খাবার খাইতেছেন, তার হাত থেকে একটা লুকমা নিচেই পড়ে গেছে।
লুকমাটা যখন নিচেই পড়ছেন, উনি সুন্নাত হিসেবে সাথে সাথে ওইটাকে তুলে খাওয়ার জন্য উদ্যত হয়েছেন মাত্র, সঙ্গে সঙ্গে আরেকজন সাহাবী পাশের থেকে বলতেছেন, ভাই এটা বাড়ি না, এটা রাজপ্রাসাদ।
লুকমাটা যখন নিচেই পড়ছেন, সুন্নাত হিসেবে সাথে তুলে খাওয়ার হয়েছেন। সঙ্গে সঙ্গে আরেকজন সাহাবী পাশে থেকে এটা
এটা কি রাজপ্রাসাদ?
এটা কি
এখানে সব বড় বড় নেতারা বসে আছে, তুমি ওই খাবার খুঁটে খেলে কেমন দেখা যাবে?
খাবার খুঁটে গেলে কেমন দেখা যাবে?
বুঝেন না এই কথাটা?
বুঝেন না এই কথাটা?
এই কথাটা যখনই বলছে, তখনই হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো একটা কথা উনি সেই সময় বলেছেন, উনি স্মরণ করিয়েছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সেই হাদিসের কথা।
এই কথাটা যখনই বলছে তখনই হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, একটা কথা উনি সেই সময় বলেছেন, স্মরণ
আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল,
হাদিসের কথা। আনাস ইবনে মালিক তাআলা আনহু ক্বাল,
ইযা সাকাতাত লুকমাতু আহাদিকুম, যখন তোমাদের কারোর খাবারের লুকমা পড়ে যাবে, কারোর থেকে খাবারের একটা লুকমা যখন জমিনে পড়ে যাবে, ফালিয়ুমিত আনহাল আযা, সে যেন ওই খাবার থেকে ময়লাকে পরিষ্কার করে, ফালিয়াকুলহা, এবং সেই খাবারকে খেয়ে নেয়।
আহাদিকুম, যখন কারোর খাবারের লুকমা পড়ে যাবে, কারোর খাবারের একটা লুকমা জমিনে পড়ে যাবে, খাবার থেকে ময়লাকে পরিষ্কার
এটা কার সুন্নাত?
এটা কার সুন্নাত?
জোরে বলেন কার সুন্নাত?
জোরে বলেন কার সুন্নাত?
এই কথা নবীজি বলেছেন।
এই কথা নবীজি বলেছেন।
আল্লাহর নবী বলেন, এটা যেন শয়তানের জন্য সে ছেড়ে না রাখে, শয়তানের জন্য যেন রেখে না দেয়, কুটে খায়।
আল্লাহর নবী বলেন, এটা যেন শয়তানের জন্য ছেড়ে না রাখে, শয়তানের জন্য যেন রেখে না দেয়, কুটে খায়।
এই কথাটা হুযাইফা ইবনে ইয়ামানের মনে আছে।
এই কথাটা আমাদের মনে আছে।
এজন্য তিনি ওই সাহাবীকে ডাক দিয়ে বলতেছেন, ভাই শোনো, এটা রাজদরবার হোক আর যেই দরবার হোক না কেন, এই সমস্ত আহমকদের কারণে আমি আমার নবীর সুন্নাতকে ছাড়তে পারবো না।
এজন্য সাহাবীকে ডাক দিয়ে বলতেছেন, ভাই শোনো, এই সব আহমকদের কারণে আমি আমার নবীর সুন্নাতকে ছাড়তে পারব না।
উনি বলেন, আতরুকু সুন্নাতা হাবিবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা। হাদিসের মধ্যে আজও এই স্বর্ণাক্ষরটা লিখিত আছে। তিনি বলেন, আমি কি এই সমস্ত রাজপ্রাসাদের আহমক মূর্খদের কারণে আমার রাসূলের সুন্নাতকে ছেড়ে দেব?
লিখিত আমি এই ছেড়ে দেব?
সুন্নাত না, স্পষ্ট প্রমাণ আমি এখনই দিয়ে যেতে পারি, নগদ পৃষ্ঠা নম্বর সহ।
সুন্নাত আমি এখনই দিয়ে যেতে পারি, নগদ পৃষ্ঠা নম্বর সহ।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
এই কথাটা যদি আমি বলি কেউ কষ্ট পাবেন না, এটা তার একটা মাসলাগত ত্রুটি, তার একটা মাসলাগত ত্রুটি।
এই কথাটা যদি আমি বলি কেউ কষ্ট পাবে, তার একটা মাসলাগত ত্রুটি, তার একটা মাসলাগত ত্রুটি।
আমি বুঝাতে চাইলাম এ কথা, সাহাবীর ব্যাখ্যা মানব নাকি 1300 বছর পরে এসে একজন মাওলানার ব্যাখ্যা মানব?
আমি বুঝাতে চাইলাম সাহাবীর ব্যাখ্যা মানবো নাকি 1300 বছর পরে এসে একজন মাওলানার ব্যাখ্যা মানবো?
জোরে বলেন কার ব্যাখ্যা মানব?
কার ব্যাখ্যা মানবো?
সাহাবীর ব্যাখ্যা মানব।
সাহাবীর ব্যাখ্যা মানবো।
উনি একটা কাজ করছেন, যখন দেখছেন নিজের ব্যাখ্যা চালাইতে গেলে সাহাবীদের সাথে তার একটা বিরোধ তৈরি হয়ে যায়, তখন একটা খারাপ কাজ উনি করে ফেলছেন।
উনি একটা কাজ করছেন, যখন দেখছেন নিজের ব্যাখ্যা চালাইতে সাহাবীদের সাথে তার বিরোধ তৈরি হয়ে যায়, তখন একটা খারাপ কাজ উনি করে ফেলছেন।
সেই খারাপ কাজটা হলো উনি তখন সাহাবীদের সমালোচনা আরম্ভ করছেন।
খারাপ কাজটা হলো উনি তখন সাহাবীদের সমালোচনা করেন।
পড়েন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কথাটা কি বুঝতেছেন?
কথাটা কি বুঝতেছেন?
সুন্নাতের আরেকটা উদাহরণ দিয়েই আমি আমার আলোচনা শেষের দিকে নিয়ে আসতেছি।
সুন্নাতের আরেকটা উদাহরণ দিয়েই আমি আমার আলোচনা শেষের দিকে নিয়ে আসতেছি।
আতা সালাসাতু রাতিন, তিনজন ব্যক্তি আসলো, ইলা বাজি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর কিছু স্ত্রীদের কাছে তিনজন ব্যক্তি আসলো।
নবীর কিছু স্ত্রীদের কাছে তিনজন ব্যক্তি আসলো।
কয়জন ব্যক্তি?
কয়জন ব্যক্তি?
তিনজন ব্যক্তি আসলো।
তিনজন ব্যক্তি আসলো।
এসে নবীজির রাতের আমল সম্পর্কে জিজ্ঞাসা করলো।
এসে নবীজির রাতের আমল সম্পর্কে জিজ্ঞাসা করলো।
নবীজির স্ত্রীদেরকে ডাক দিয়ে বলে, নবীর আমল কেমন ছিল, রাতে কেমন ইবাদত করত?
নবীজির স্ত্রীদেরকে নবীর আমল কেমন ছিল, রাতে কেমন ইবাদত করত?
এবার নবীর স্ত্রী নবীজির আমল সম্পর্কে বর্ণনা দিলেন যে এই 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 করে।
এবার নবীর স্ত্রী নবীজির আমল সম্পর্কে এই করে।
হাদিসের মধ্যে শব্দ আসছে নবীর আমলের কথা শুনে, কান্নাহুম তাকাল্লুহা, তাদের কাছে একটু কম মনে হলো।
হাদিসের মধ্যে নবীর আমলের কথা শুনে তাদের কাছে একটু কম মনে হলো।
কি মনে হলো?
কি মনে হলো?
মানে তারা যেই আশা নিয়ে গেছিল নবী মনে হয় অনেক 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 আমল করে, তো তাদের কাছে কি মনে হইলো?
মানে তারা যে আশা অনেক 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 আমল করে, তাদের কাছে কি মনে হইলো?
একটু কম মনে হলো।
একটু কম মনে হলো।
নবীর আমল কি মনে হলো?
নবীর আমল কি মনে হলো?
একটু কম মনে হলো।
কম মনে হলো।
তখন তাদের মধ্যে একজন বলতেছে, আরে শোনো, নবী তো নবী, তার সাথে কি আমাদের তুলনা চলে?
তাদের মধ্যে একজন বলতেছে, আরে শোনো, নবী তো তার সাথে কি চলে?
তার আগের গুনাও মাপ, তার পরের গুনাও মাপ, সুতরাং তার তো ইবাদত করার প্রয়োজন নাই অত বেশি।
আগের গুনাহ পরের গুনাহ মাফ, তার তো ইবাদত করার প্রয়োজন নাই অত বেশি, কিন্তু আমরা আমাদের আমল বেশি করা লাগবে, আমাদের কম আমল করলে চলবে না।
কিন্তু আমরা তো উম্মত, আমাদের আমল বেশি করা লাগবে, আমাদের কম আমল করলে চলবে না। এই ব্যাখ্যা নিজেরা দিয়ে এবার বলতেছে, শোনো, আমি আজকে ওয়াদা করলাম, আমি আর জীবনে কোনোদিন রাত্রে নামাজ ছাড়বো না, সারা রাত নামাজ পড়বো।
এই ব্যাখ্যা নিজেরা দিয়ে আমি আজকে ওয়াদা করলাম, আমি আর জীবনে রাত্রে নামাজ পড়বো না, সারা রাত নামাজ পড়বো।
কি করব?
কি করবো?
সারা রাত নামাজ পড়বো।
সারা রাত নামাজ পড়বো।
আর একজন বলতেছে, শোনো, আমি প্রত্যেক দিন রোজা রাখবো।
আর একজন বলতেছে, শোনো, আমি প্রত্যেক দিন রোজা রাখবো।
কি করব?
কি করবো?
প্রত্যেক দিন রোজা রাখবো। ইসলামে প্রত্যেক দিন রোজা রাখার বিধান নাই, একদিন বাদে একদিন রোজা রাখা যাবে, তার বেশি রাখা যাবে না।
প্রত্যেক দিন রোজা রাখবো। ইসলামে প্রত্যেক দিন রোজা রাখার বিধান নেই, একদিন বাদে একদিন রোজা রাখা, তার বেশি রাখা যাবে না, প্রত্যেক দিন রোজা রাখবো।
একই প্রত্যেক দিন রোজা রাখবো। আর একজন বলে, লা তাজাওয়াজুন নিসা, আমি কোনো মহিলাকে জীবনে কোনো দিন বিবাহ করব না, মহিলাদের কাছেও যাব না।
আর একজন বলে, আমি কোনো মহিলাকে জীবনে কোনোদিন বিবাহ করবো না, মহিলাদের কাছেও যাবো না।
বুঝতে পারছেন? তিনজনে তিন সিদ্ধান্ত নিছে।
বুঝতে পারছেন? তিনজনের তিন সিদ্ধান্ত নিছে।
একজন বলে সারা রাত নামাজ পড়বো, আর একজন বলে সারা বছর রোজা রাখবো, আর একজন বলে কি বলে জীবনে কোনোদিন মহিলাদের কাছেও যাব না।
একজন বলে সারা রাত নামাজ পড়বো, আর একজন বলে সারা বছর রোজা রাখবো, আর একজন বলে বলে জীবনে মহিলাদের কাছেও যাব না।
এই তিন সিদ্ধান্ত নিয়ে আমল শুরু করতেছে।
এই সিদ্ধান্ত নিয়ে আমল শুরু করতেছে।
এমত অবস্থায় রসুলের কানে সংবাদ চলে গেছে।
অবস্থায় রসুলের কানে সংবাদ চলে গেছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজনকে ডাকছেন, এদিকে আসো, পানিশমেন্ট হবে ভাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকছেন, পানিশমেন্ট হবে।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
তিনজন আসছে।
তিনজন আসছে।
আসার পরে বলতেছেন, নবী আগে বয়ান দিছেন, শোনো, আনা আখশাকুম ওয়া আতকাকুম লিল্লাহ, তোমরা তিনজন যা মনে করছো আমার আমল কম, আসলে আমার কম না, আমি তোমাদের তুলনায় আল্লাহকে অনেক বেশি ভয় করি, তোমাদের তুলনায় আমি অনেক বড় মুত্তাকি।
আসার পরে বলতেছেন, নবী আগে আখশাকুম লিল্লাহ, মনে করছো আমার আসলে আমার কম, তোমাদের আল্লাহকে অনেক বেশি ভয় করি, তোমাদের তুলনায় আমি অনেক বড় মুত্তাকি।
আল্লাহর নবী বলতেছেন, তবে জেনে রাখো, আমি মুত্তাকি হওয়া সত্ত্বেও, আল্লাহকে তোমাদের থেকে অধিক ভয় করা সত্ত্বেও, আমি নবী হওয়া সত্ত্বেও, আমি উসাল্লি ও আরকুদু, রাত্রে নামাজও আদায় করি, রাত্রে আমি ঘুমাইও, রাত্রে নামাজও পড়ি, রাত্রে ঘুমও পড়ি, আসুমু উফতিরু, আমি রোজাও রাখি, রোজা ভঙ্গ করি, ইফতারও করি, সব দিন রোজা রাখি না।
আল্লাহর নবী বলতেছেন, তবে জেনে রাখো, মুত্তাকি হওয়া সত্ত্বেও, আল্লাহকে তোমাদের অধিক ভয় করা সত্ত্বেও, নবী হওয়া সত্ত্বেও আমি নামাজ আদায় করি, রাত্রে আমি ঘুমাইও, নামাজ পড়ি, রাত্রে ঘুমও পড়ি, আসুমু উফতিরু, রোজাও রাখি, রোজা ভঙ্গ করি, সব দিন রোজা রাখি না।
ওয়া আতাজাওয়াজুন নিসা, এবং আমি নবী বলে বিবাহ করব না এমন না, বরং আমি বিবাহ করি।
করি।
বলছেন না? তো তুমি কোন এত মুত্তাকি হইলা যে বিবাহ করবা না, সারা রাত নামাজ পড়বা?
বলছেন না? তুমি কোন এত মুত্তাকি হইলা, বিবাহ করবা না, সারা রাত নামাজ পড়বা, এইটা মূল তাকওয়া না?
তাহলে এইটা কি না মূল তাকওয়া? না, আমি নবী হওয়া সত্ত্বেও, তোমাদের থেকে তাকওয়া বেশি থাকা সত্ত্বেও আমি নামাজও পড়ি, ঘুমও পড়ি, রোজাও রাখি, রোজা ভঙ্গও করি, বিবাহ করি।
আমি নবী তাকওয়া বেশি থাকা আমি নামাজও পড়ি, ঘুমও পড়ি, রোজাও রাখি, রোজা ভঙ্গ, বিবাহ করি।
এই কথা বলার পরে নবী বলেন, ফামান রাগিবা আন সুন্নতি ফামান রাগিবা সুন্নতি ফালাইসা মিন্নি।
পরে নবী বলেন, সুন্নতি
অত্যন্ত বড় কথা, ধমক দেয়া কথা।
বড় কথা, কথা।
নবী বলতেছে, শোনো, এরপরও যদি তোমাদের বুঝে না আসে, আমি এই কঠোরভাবে বলার পরেও যদি তোমরা আমার সুন্নাত থেকে বিমুখতা প্রদর্শন করো, তাহলে তোমরা আমার উম্মতেরই অন্তর্ভুক্ত থাকতে পারবে না।
বলতেছে, তোমাদের বুঝে না, কঠোরভাবে বলার পরেও যদি আমার সুন্নাত থেকে বিমুখতা করো, তাহলে তোমরা আমার অন্তর্ভুক্ত থাকতে পারবে না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে রোজা রাখা কি খারাপ কাজ?
রোজা রাখা কি খারাপ কাজ?
নামাজ পড়া কি খারাপ কাজ?
নামাজ পড়া কি খারাপ কাজ?
মহিলাদের থেকে দূরে থাকা কি খারাপ কাজ?
মহিলাদের থেকে দূরে থাকা কি খারাপ কাজ?
তো তিনজন তো ভালো সিদ্ধান্তই নিয়েছিল, কিন্তু নবী বলতেছেন তোমরা ভালো কাজ করলেও এটা আমার সুন্নাত মোতাবেক হয় নাই বিধায় এমন জঘন্য কাজ তোমরা করেছো যে এর কারণে তোমরা আমার উম্মতের পরিচয়ই দিতে পারবে না।
ভালো সিদ্ধান্তই নিয়েছিল, নবী বলতেছে হয় নাই, কাজ তোমরা এর কারণে পরিচয় দিতে পারবে না।
কত কঠিন কথা।
কত কঠিন কথা।
কথাটা কি বুঝতে পারছেন?
কথাটা কি বুঝতে পারছেন?
তাহলে নবীজি সুন্নাত কাকে বলছেন?
তাহলে নবীজি সুন্নাত কাকে বলছেন?
আমলকে। কাকে?
কাকে?
নবীজির আমলকে নবীজি কি বলেছেন?
নবীজির আমলকে নবীজি কি বলেছেন?
নবীজি যেমন যেমন আমল করতেন তেমন তেমন আমলকে সুন্নাত সাহাবী বলেছেন নাকি সরাসরি নবী বলেছেন?
যেমন সাহাবী বলেছেন নাকি সরাসরি নবী বলেছেন?
আর মওদুদী সাহেব তার কিতাবে কি লিখলেন?
আর মওদুদী সাহেব তার কিতাবে কি লিখলেন?
মওদুদী সাহেব তার কিতাবের মধ্যে লিখলেন, আপনারা নবী যেমন খাইছে অমন খাওয়াকে সুন্নাত মনে করা, নবী যেমন পড়ছে ওই রকম পড়াকে সুন্নাত মনে করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন তার রীতিনীতি ছিল এমন রীতিনীতি মনে করা, এটা তাহরিফে দিন, দিনের অপব্যাখ্যা।
মওদুদী সাহেব তার কিতাবের মধ্যে লিখলেন, আপনারা নবী যেমন খাইছে অমন খাওয়াকে সুন্নাত, নবী যেমন পড়ছে ওই রকম সুন্নাত মনে করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন এমন রীতিনীতি মনে করা, এটা তাহরিফে দিন।
আরে বাবা, আপনি মাওলানা, আপনি দিনের অপব্যাখ্যা দিচ্ছেন নাকি নবী নবীকে অপব্যাখ্যা দিল?
আরে বাবা,
আল্লাহ না করুক, নাউজুবিল্লাহ।
নবীকে
আপনি নবীর ব্যাখ্যা না মেনে নিজের ব্যাখ্যারে সঠিক ব্যাখ্যা মনে করেন?
নবীর ব্যাখ্যা না মেনে নিজের ব্যাখ্যার সঠিক ব্যাখ্যা মনে করেন।
এই কথাটা যখন উলামা একরাম বলে তখন আপনি বলবেন মওদুদী বিদ্বেষী।
এই কথাটা বলে তখন আপনি বলবেন
আমরা মওদুদী বিদ্বেষী না, মওদুদীর ওই আকীদা বিদ্বেষী।
ওই আকীদা বিদ্বেষী।
কথাটা কি বুঝতে পারছেন?
কথাটা কি বুঝতে পারছেন?
মওদুদী বিদ্বেষী না, তার ওই আকীদা টুকের বিদ্বেষী।
আকীদা টুকের বিদ্বেষী, ব্যক্তি হিসাবে তার
ব্যক্তি হিসাবে তার বিদ্বেষী না, ব্যক্তি হিসাবে তিনি আমার থেকে অনেক বিজ্ঞ মানুষ, কিন্তু এই জায়গায় তিনি ভুল করেছেন।
অনেক এই জায়গায় তিনি ভুল করেছেন,
সমস্ত বিজ্ঞ আলেমের মত অনুযায়ী উনি ভুল করেছেন, 100% ভুল করেছেন।
100% নবীর ব্যাখ্যার সাথে সাহাবীর ব্যাখ্যার সাথে ব্যাখ্যা করেছেন।
নবীর ব্যাখ্যার সাথে ব্যাখ্যা করেছেন, সাহাবীর ব্যাখ্যার সাথে ব্যাখ্যা করেছেন। কথাটা কি বুঝতে পারছেন?
কথাটা কি বুঝতে পারছেন?
একটা উদাহরণ দিয়ে বোঝাতে চাইলাম, কেউ আপনাকে আল্লাহ থেকে আলাদা করবে, কেউ আপনাকে কার থেকে আলাদা করবে?
একটা উদাহরণ দিয়ে বুঝাতে চাইলাম, আল্লাহ থেকে আলাদা করবে, কার থেকে আলাদা করবে?
নবীর থেকে আলাদা করবে, কেউ আপনাকে সাহাবীর থেকে আলাদা করবে।
নবীর থেকে আলাদা করবে, কেউ আপনাকে সাহাবীর থেকে আলাদা করবে।
তবে আপনার সিরাতে মুস্তাকিম থাকার একটাই মাত্র উপায়, সেটা হচ্ছে নবীর অনুসরণ করা।
তবে আপনার সিরাতে মুস্তাকিম একটাই মাত্র উপায়, সেটা হচ্ছে নবীর অনুসরণ।
আর নবীর অনুসরণ ধরে রাখার উপায় খোলাফায়ে রাশিদিনের অনুসরণ করা।
নবীর অনুসরণ ধরে রাখার খোলাফায়ে রাশিদিনের অনুসরণ, রাশিদিন ধরে রাখার অনুসরণের উপায় সিলসিলা উলামায়ে কেরামের সাথে নিজেকে জুড়ে রাখা।
খোলাফায়ে রাশিদিন ধরে রাখার অনুসরণের উপায় সিলসিলা প্রাপ্ত উলামা একরামের সাথে নিজেকে জুড়ে রাখা। কথাটা কি বুঝতে পারছেন?
কথাটা কি বুঝতে পারছেন?
সুতরাং যে বা যারা সিলসিলা প্রাপ্ত উলামাদের সাথে নিজেকে জুড়ে রাখতে পারবে না, যত বড় পাগড়ি দাঁড়িয়ে হোক না কেন, সহি রাস্তায় এসে থাকতে পারবে না।
নিজেকে জুড়ে সেই রাস্তায় এসে থাকতে পারবে।